Student লাইফের অন্যতম কিছু স্মৃতিময় জীবন হলো মেস লাইফ, যেখানে নতুন পরিবেশ, নতুন নিয়ম, নতুন মানুষের সাথে মানিয়ে নিতে হয়। যদিও এটা আমার লাইফের দ্বিতীয় mess, but the feeling was like the first day.
আপু, মিটিং শুরু হয়ে গেছে, ফোর সিতে আসুন, বড় আপুরা ওয়েট করছে।
পুরো মাসের হিসাব নিকাশ শেষ করে নতুন ম্যানেজার ঠিক করা হবে চলতি মাসের জন্য। তো পণ্ডিতগণ ভীষণই ব্যস্ত হিসাব নিকাশে। একটা পর্যায়ে তাদের মধ্যে তর্ক বিতর্কও লেগে গেল, কিন্তু তখনও আমি তেমন কিছু একটা বুঝে উঠতে পারলাম না। শুধু যখন যে কথা বলছে তার দিকেই তাকাচ্ছি, আপাতত এটাই আর কি। কিছুক্ষণ পর দেখি পরিস্থিতি আরও বেশ ঘনঘটা হয়ে উঠল, আর আমার ঘাড় ঘোরানোর স্পিডটা বেশ বেড়ে গেল। পরিস্থিতির এমনই এক চরম পর্যায়ে বারুদের মতো এক কন্যার এন্ট্রি হলো।
পাদ, তোদের আর কতবার বলবো কালকে আমার এক্সাম আছে, একটু আস্তে কথা বল।
আমি তো পুরাই শক, এত ওপেনলি। কেননা তখনও পাদ ওয়ার্ডটাই আমার কাছে কেমন যেন গোপনীয় আর লজ্জাস্কর মনে হতো, কিন্তু এদের কাছে কিছু মনেই হলো না। পরের দিন সকালবেলা খাবারের প্লেট নিয়ে যাচ্ছিলাম, হুট করেই ধাক্কা খেলাম সেই পাদকন্যার সাথে। রুমমেটের কাছে শুনলাম মেয়েটা নাকি একটা কোচিং সেন্টারে জবও করে, ভালোই পরিশ্রমী আর কি। কিছুদিনের মধ্যেই তার সাথে আমার একটু একটু ভাব শুরু হলো। একদিন তার সাথে আমার বাজারও পড়লো।
মামা পেঁপে কত করে? মামা ওই কাঠুয়ার ডাঁটা দেন দুই আটি, কচুর লতি দিন তিন মুঠি, আর ওই আলু দেন তিন কেজি। কি রে তুই কিছু বল।
হ্যাঁ মামা, ওই মিষ্টি কুমড়া কত করে?
এইটা চাল কুমড়া।
হ্যাঁ ওইটাই আর কি।
শোন, ওই কাঠুয়ার ডাঁটার মসুর ডাল দিয়ে একটা হবে,
পেঁপে ঘন্ট হবে আর রাতের জন্য।
পাদ তুই কিছু বল।
হ্যাঁ দুপুরে তো ওই বাটা মাছই ভালো হবে, সাথে একটা কুমড়া। মামা ওই মিষ্টি কুমড়াটা দেন।
মামা, এটা চাল কুমড়া।
পাদ দেখছিস ব্যাগটা কত ভারী হইছে।
কিছুদিনের মধ্যেই তার সাথে আমার ভালো একটা বন্ধুত্ব হয়ে গেল। ভালোই বলতে সে সময় মেসের সবচেয়ে ভালো বান্ধবী। তার পাদ কথাটার সাথে সাথেও কখন যেন ইউজ টু হয়ে গেলাম। বুঝে গেলাম এটা তার মুদ্রাদোষ, কিন্তু বিশ্বাস করুন এরকম একটা সেন্সিটিভ ওয়ার্ড যে এই বয়সের একটা ইয়াং স্মার্ট মেয়ের মুদ্রাদোষ হতে পারে, it was beyond my imagination.
ও হুম, এখনও তো ওর নামটাই বলা হয়নি। ওর নাম Tania. Tania অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট ছিল আর আমি প্রাণীবিদ্যা। দুজনেরই কলেজ প্রাইভেট পড়াশোনার পাশাপাশি যে ফ্রি টাইমটা পেতাম, স্পেশালি তানিয়ার কোচিংয়ের অফ ডেটাতে আর কি আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, রাজবাড়ি, গণভবন আর বিভিন্ন শপিং টপিং তো আছেই। তবে এখানটাতেই আমরা বেশি গেছি, আর ওইটাতে যেতে টিকিট লাগতো। বুঝেনি তো আমরা বাঙালিরা একটু ফ্রিতেই বেশি কমফর্ট। এখন অবশ্য দুইটাতেই টিকিট লাগে।
Tania was so stunning girl, আমার শুধু ওকে মুখ ফুটে বলতে হতো।
জানিস Tania, আমি না ওই শপিং মলে কখনো যাইনি।
চল এক্ষুনি,
দেখ, এই জামাটার জন্য আমার একটা ম্যাচিং ওড়না কিনা লাগতো।
চল এক্ষুনি,
আমার না এখন রেল স্টেশনে ঘুরতে যেতে ইচ্ছে করছে।
চল এক্ষুনি,
জানিস, আমি না কখনো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখিনি।
চল এক্ষুনি। ওহো, এখন তো কোনো শো নাই। বিকেলে কোচিং শেষ করে আমি সোজা হলে চলে যাব, তুই কিন্তু একদম ছায়াবানি হলের সামনেই দাঁড়িয়ে থাকবি। কি রে, তুই কোথায়?
শোন, আমার না প্রচন্ড পেট ব্যথা করছে, তুই চলে আয় প্লিজ, আমরা অন্যদিন যাবো নি, প্লিজ প্লিজ।
পাদ।
হুম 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 মনসরের মা তাড়াতাড়ি সর, এই মাইয়া পাত দিছে, এখন গন্ধ ছড়াইব।
বেশরম মাইয়া কোনখানকার। আমার মেস লাইফের লাস্ট দেড় বছর আমি তানিয়ার সঙ্গে কাটিয়েছি। যদিও সময়টা খুব বেশি নয়, কিন্তু আমার কাছে ভেরি স্পেশাল অ্যান্ড মেমোরেবল মনে হয়। আর হ্যাঁ, আমার কিন্তু এখনও হলে গিয়ে সিনেমা দেখা হয়নি।